আমরা সামাজিক জীব, একে অন্যের সাথে সর্বক্ষণিক আমাদের যোগাযোগ রাখতে হয়, কারণ আমরা সারাক্ষণ নানান বিষয় নিয়ে সবার সাথে চলতে ফিরতে আমাদের অনেক ডিলিংস হয়। এর ভিতরে সবচেয়ে বড় একটি বিষয়ে খেয়াল করে দেখবেন, বর্তমান যুগে আপনি যদি কাউকে টাকা ধার দেন, দেওয়ার সময় তার কাছ থেকে আপনার যত গুণ প্রশংসা, তার যত দুঃখের কথা, সহানুভূতির কথা, আপনার উপকারের কথা, আপনি সমাজে অনেক কিছু করেছেন, সে সমস্ত সকল বর্ণনা আসবে। কিন্তু যখনই আপনি টাকাটা দিয়ে দিবেন, তারপরে যখনই আপনি টাকাটা ফেরত চাইতে যাবেন, এইবার আপনাকে আপনার নিজের দুঃখের কথা, মানে আপনাকে এমন করে বুঝাইতে হবে, এমন করে চাইতে হবে, মনে হচ্ছে জিনিসটা ভিক্ষার চেয়েও কঠিন হয়ে গেছে। আরে ভাই, আপনারা একটা জিনিস সবাই বুঝলেই তো হয়, কমিটমেন্ট এমন একটা জিনিস আপনি যদি রক্ষা করেন, কখনো আপনি টাকা পয়সা বলেন কোনো কিছুতেই আপনি ঠকবেন না, কোনো কিছুতেই আপনি কারোর কাছ থেকে বিমুখ হবেন না, সবাই আপনাকে দেওয়ার চেষ্টা করবে। কারণ যে যথাসময়ে সবকিছু পরিশুদ্ধভাবে করে তার প্রতি সবাই মোরালি দুর্বল থাকে। আমি এখানে একটি কথা বোঝাতে চাই, আপনারা প্রয়োজনে লেনদেন করবেন, সেই লেনদেনটা এক হাজার বার হোক, কিন্তু তাকে ব্লক করে দিবেন না, তার টাকাটা নিয়ে তাকে কষ্টে ফেলে দিবেন না, কারণ তারও প্রয়োজন এই টাকাটা অন্য না অন্য কাউকে দেওয়া। আপনি যেদিন যে কষ্টে যেইভাবে টাকা চাইতে আসছেন, ঠিক সেই প্রয়োজনেই তাকে যদি আবার দেন, তার কাছে আপনার দরজাটা সারা জীবনের জন্য খোলা থাকবে। কিন্তু ওই সময় দেখা যায় আপনি ফোন ধরেন না, দুঃখের কথা, মানুষ মারা যায়, এক এক দিন এক এক সমস্যা, নানান সমস্যায় জর্জরিত। তাহলে কেন কেন তাহলে এই ধারটা চাওয়া? একবারই তো বলতে পারেন যে আমাকে দিয়ে দেন এতটুকু পরিমাণ। আপনি কেন তার সাথে এক ধরনের সংঘর্ষ, তার মনে ব্যথা দেওয়া, তাকে কষ্ট দেওয়া, তাকে আপনার বিরুদ্ধে খেপিয়ে তোলা, আপনার আর তার সম্পর্কটার মাঝে দূরত্ব তৈরি করা, এই সামান্য অর্থবিত্তের জন্য কখনো ভালো মানুষদেরকে হারাবেন না। এতে করে আপনিই ক্ষতিগ্রস্ত হবেন। আপনি নিজে তৈরি করতে হবে যাতে আপনার কমিটমেন্ট অনুসারে কখনো আপনি কারোর কাছ থেকে ফেরত না যান। এই জিনিসটা যদি একবার মাথায় ঢুকাতে পারেন, তাহলে আপনার জন্য, আপনার জীবনটার জন্য সব কিছু সহজ হয়ে যাবে। শুধু নিব আর সেটা নিয়ে ঝগড়া করব আর সেটা নিয়ে প্রতিহিংসা করব, তার বিরোধী পক্ষদের সাথে তার নামে বদনামি করব, এগুলো কিন্তু মোটেই ঠিক না। যেভাবে নিবেন দায়িত্ব সহকারে সেভাবে বুঝিয়ে দিবেন। যদি বুঝিয়ে দিতে না পারেন,